বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল কৃষি উদ্যোক্তা ভাই এবং বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলকে জানাই কৃষকের কথা নতুন পর্বে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি একটি বিদেশি জাতের ফল অ্যাভোকাডো ফলের বাগানে। তো এই বাগানের অবস্থান ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থানার কাগমারী গ্রামে। এই গ্রামের একজন উদ্যোক্তা ভাই গড়ে তুলেছেন এই অ্যাভোকাডোর বাগান। তো আজ আমরা আমাদের উদ্যোক্তা ভাইয়ের কাছ থেকে জানবো এই অ্যাভোকাডোর চাষ পদ্ধতি এবং এর কী কী রোগবালাই হয়ে থাকে এবং এর প্রতিরোধ ব্যবস্থা কী, এছাড়াও বাণিজ্যিকভাবে কতটা লাভবান হচ্ছেন, এই টুকিটাকি বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে একটি সম্পূর্ণ তথ্যচিত্র দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। আমি মাহমুদুল হাসান, সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন ভাই।
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো ভাই আমরা আসলাম আপনার এই সম্পূর্ণ বাগানটা আমরা পরিদর্শন করলাম। তো খুবই ভালো একটি চমৎকার বাগান করেছেন আপনি অ্যাভোকাডো। তো বিদেশি এই ফলের বাগান আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন এই বাগান করতে?
আসলে আমি গত তিরিশ বছর ধরে আপনার হচ্ছে উচ্চ মূল্যের ফল নিয়ে কাজ করছি। বাংলাদেশের প্রথম বাউকুল চাষ দিয়ে শুরু করি, তারপরে পেয়ারা, ড্রাগন, তারপরে হচ্ছে আপনার পরে আপনার এই অ্যাভোকাডো, এবং এরপরে বাণিজ্যিকভাবে আঙ্গুর, রামবুটান, লঙ্কান, অ্যাবিউ, হুম, পার্সিমন এগুলো শুরু করেছি আর কি বাণিজ্যিকভাবে। তো বিষয়টা আছে আসলে আমরা ধারাবাহিক যে চাষ আমাদের দেশে আছে, এই চাষ করে আসলে তেমন কিছু করা যায় না, যার কারণে এই উচ্চ মূল্যের ফল নিয়ে চাষাবাদ শুরু করি। আর উচ্চ মূল্যের ফসল চাষ করলে আর্থিকভাবে লাভবান হওয়া যায় এবং এখানে আরও অনেককে মানে এখানে কাজে লাগানো যায়, হ্যাঁ, অনেকের বেকার সমস্যার সমাধানও হয়। তো এই কারণেই আমি সবসময় মানে টার্গেটে থাকি যে কোন উচ্চ মূল্যের ফলটা চাষ করলে আর্থিকভাবে লাভবান হওয়া যাবে, পাশাপাশি বাংলাদেশের যে পুষ্টি চাহিদা সেটাও পূরণ হবে।
হুম,
তো এই দৃষ্টিকোণ থেকেই মোটামুটি এই ঔষধি ফল অ্যাভোকাডো চাষটা শুরু করি দুই হাজার ষোলো সালের পরে, সতেরো সালের প্রথম দিকে আর কি। এটা এখন বর্তমানে সাত বিঘা আছে আর কি।
এটা সাত বিঘা।
জি,
এটার চারাটা সংগ্রহ করলেন কোথা থেকে?
চারাটা প্রথম সংগ্রহ আছে আমাদের ওই বাংলাদেশের যে কৃষি অধিদপ্তরের যে মহাপরিচালক জনাব এনামুল হক সাহেব, উনি অ্যাভোকাডোর উপরে বাংলাদেশের এর সম্ভাবনা নিয়ে উনি গবেষণা করেন। ওনার একটা প্রতিবেদন দেখে আমি উদ্বুদ্ধ হই এবং ওনার সাথে যোগাযোগ করি এবং ওনার কাছে চারা নিয়ে এসে প্রথম আমার শুরু হয়। তারপরে আরও অন্যান্য উৎস থেকেও নিয়েছি, কিন্তু ওনার কাছে নিয়েই প্রথম শুরু হয় আর কি।
ওইটা থেকেই ভালো হয়েছে আর কি, এবং ওখান থেকে শুরু করেছেন।
জি,
তো বর্তমানে কেমন জমিতে এই অ্যাভোকাডো চাষটা ভালো হয়ে থাকে?
অ্যাভোকাডো চাষটা বাংলাদেশের সব জেলায় সব মাটিতেই হবে। এর অন্তরায় আছে শুধুমাত্র যেখানে নিম্নাঞ্চল বন্যার পানি জমে থাকে, এই সমস্ত অঞ্চলগুলো বাদ দিয়ে উঁচু এলাকায় বাংলাদেশের সব জায়গায় অ্যাভোকাডো চাষ হবে। এই মাটি নিয়ে এটার কোনো সমস্যা নাই।
সমস্যা নেই।
জি না,
আচ্ছা, এটার প্রথম অবস্থায় বা প্রাথমিক অবস্থায় কি কি পরিচর্যা করা লাগে?
এটা এমন একটা মানে ফসল যে এর তেমন কোনো পরিচর্যা লাগে না, এবং অন্যান্য ফল ফসল চাষ করতে গেলে মাটি প্রসেস নিয়ে যে বিষয়টা আছে এখানে সেটাও লাগে না।
সেটা লাগে না,
একেবারে নর্মাল মাটিতে লাগায় রাখলে মোটামুটি হবে, এবং এটা মাটিতে সেট হয়ে যাওয়ার পর পরবর্তীতে আস্তে আস্তে পরিচর্যা করলেই হবে। অর্থাৎ আমাদের দেশের অনেকটা আম গাছের মতো আর কি, অনেকটাই আম গাছের মতো।
আম গাছের মতো। আচ্ছা, এটা লাগানো থেকে শুরু করে কত মাস বয়সে ফল হারভেস্ট করা যায়?
এটা আপনার যদি ভালো জাত হয় আর কি, তাহলে আপনার মোটামুটি প্রথম বছরে ফুল এসে যায়, দ্বিতীয় বছর থেকে দু একটা করে ফল শুরু হয় আর কি, পর্যায়ক্রমে আস্তে আস্তে ফলের সংখ্যা বাড়তে থাকে। আর যদি জাত খারাপ হয় তো জীবনেও ফল হবে না।
ফল আসবে না।
যেমন আমার বাগানে অনেক জাত আছে, মানে অনেকগুলা ভেজাল পড়ছে, যেগুলো সাত বছর পরে আমি গাছ কেটে দিয়ে সেখানে আবার আমার এই জাত যেগুলো ভালো হয়েছে সেগুলো রিপ্লেস করেছি আর কি।
আচ্ছা, এইটা কি জাত?
আসলে এই জাতটা অনেকেই মানে কৃষিবিদ যারা আসছে তারা দেখে এটাকে অনেকে বেকন বলছে আর কি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না, যেহেতু কোনো অথেন্টিক জায়গা থেকে নাম সহকারে চারা নিয়ে আসা না, এই কারণে এর নামটা আমি মানে সঠিকভাবে বলছি না, এই কারণে এই কারণে বললে যদি মিথ্যা হয়।
বেকন। এটাই
সরাসরি বাগানে ফল হচ্ছে দেখছেন, এটাই আর কি।
এটাই। আচ্ছা, এই ফলের কি কোনো রোগ বালাই হয়ে থাকে?
না, এই গাছের তেমন কোনো উল্লেখযোগ্য রোগ বা পোকামাকড়ের আক্রমণ নেই। তবে ফলের সিজনে শুধুমাত্র যেহেতু এটা একটা ফল, সেক্ষেত্রে ওই মাছি পোকার আক্রমণটা হতে পারে।
তো আমরা হুম মাছি পোকা, এটার জন্য আপনি প্রতিরোধ ব্যবস্থা কি নিচ্ছেন?
আমি ওই আপনার হলো ওই যে আপনার হলো ফেরোমন ট্যাপ, হ্যাঁ, এই সমস্তগুলাই ব্যবহার করি। সাধারণত ঔষধে মাছি পোকা দমন করা যায় না।
যায় না, শুধু আপনি ফেরোমন ট্র্যাপটাই ব্যবহার করেছেন।
আমি তিন ধরনের ট্যাপ ব্যবহার করি, যেমন ওই যে রসুল আইপিএমের আপনার জোনাট্যাক, হ্যাঁ, নিউট্যাক, আর হলো ওই সেরানক, হ্যাঁ, তারপরে ওই যে ইয়েলো বোর্ড, হ্যাঁ, এই তিন চারটা ব্যবহার করি আর কি।
হুম, যেগুলো আমরা দেখতে পাচ্ছি এইগুলাই। হুম।
তো এতে মোটামুটি হয়ে যায়।
আচ্ছা, এই এই এক একটা ফলের সাইজ বা ওজন কেমন হয়ে থাকে?
আমার এই জাতটা সর্বনিম্ন এই জাতটা আর কি পাঁচশো গ্রাম, আর উপরে হচ্ছে আপনার এক কেজি পর্যন্ত হতে পারে,
হুম, এটা পাঁচশো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত ওজন বা সাইজ হয়ে থাকে,
এক কেজি পর্যন্ত, জি, এভারেজ ছয় সাতশো গ্রাম হয় আর কি।
ছয় সাতশো গ্রাম। আচ্ছা, এটা বাজার মূল্য কেমন এখন ভাই?
বাজার মূল্য তো অনেক বেশি, যেহেতু এগুলো বাইরে থেকে আমাদের দেশে যারা সুপার শপে মানে এসে আমদানি করে ওরা বিক্রি করে, সেক্ষেত্রে ওরা সর্বনিম্ন দেড় হাজার থেকে দুই হাজার আড়াই হাজার টাকা পর্যন্ত বিক্রি করে, বাট আমরা পাঁচশো টাকা কেজি বিক্রি করি আর কি, পাঁচশো টাকা কেজি।
হুম হুম বিক্রি করে পাঁচশো টাকা কেজি বিক্রি করেন।
জি,
এটা এছাড়াও এর যে মানে এটার যে উপকারিতাগুলো রয়েছে, এটার উপকারিতাগুলো কি কি, বা পুষ্টি গুণাগুণগুলো কি কি?
আসলে এর পুষ্টিগুণ বলে শেষ করা যাবে না, কারণ এটা হচ্ছে একটা ঔষধি ফল, এর নামই হলো এটা একটা ঔষধি ফল।
ঔষধি ফল।
তো মানে সচরাচর অন্যান্য আমাদের দেশে যে ফল বা পৃথিবীর বিভিন্ন দেশে যে উচ্চমূল্যের ফলগুলো আছে, সেগুলা ফল হিসেবে এর যে মানে সাধারণ কতগুলো বৈশিষ্ট্য আর কি, যেমন স্বাদ, গন্ধ, কালার, এগুলার কোনোটাই কিন্তু অ্যাভোকাডোতে নাই।
হুম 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 নাই, ঔষধি ফল।
মূলত এটা একটা ঔষধি ফল। তো এর বহুমুখী উপকারিতা রয়েছে, বহুবিধ ব্যবহার রয়েছে আর কি। তো এটা পাকা ফল হিসেবে আপনার হলো জুস বানিয়ে খাওয়া যায়, কাঁচা ফল পেস্ট হিসেবে পেস্ট করে চুলে ব্যবহার করা যায়, তারপরে উন্নত বিশ্বে এটাকে রূপচর্চায় ব্যবহার করে, তারপরে অ্যাভোকাডো অয়েল দিয়ে মেডিসিনের কাজে ব্যবহার হয়। এমনি করে এটা বহুবিধ কাজে ব্যবহার হয়। যেহেতু আমাদের দেশে এটার চাষ বাণিজ্যিকভাবে এখনও শুরু হয়নি, যার কারণে আমরা অনেকেই এর মানে ব্যবহার পদ্ধতি অনেকে হয়তো জানি না আর কি। তবে আস্তে আস্তে শুরু হয়েছে, হয়তো বা অদূর ভবিষ্যতে চাষ হলে দেশের সবাই জিনিসটা জেনে যাবে আর কি।
ও জেনে যাবে।
জি
আচ্ছা, এটা কি এখন আমাদের এই বাংলাদেশে বা আমাদের এই ঝিনাইদহ অঞ্চলে কিন্তু খুব কমই এটার চাষ দেখা যাচ্ছে। তো যারা এটা চাষ করতে চায়, নতুন করে উদ্বুদ্ধ হয়েছে বা চাষ করবে, তো তাদের জন্য আপনার কি পরামর্শ আছে ভাই, একটু বলেন।
না, এটা যেহেতু এটা চাষের ব্যাপারে অবশ্যই একটু সতর্ক থাকতে হবে, প্রথমত জাত, জাতের জন্য।
জাত নিয়ে
কারণ আমরা আজকে আট বছর এর ভিতরে আমি আছি, এখনও পর্যন্ত আমি জাত মানে শুদ্ধিকরণ করে শেষ করতে পারিনি।
শেষ করতে পারেনি,
আমার যেন মনে হচ্ছে এখনও কয়েক বছর সময় লাগবে হান্ড্রেড পারসেন্ট মানে মানে শুদ্ধিকরণ করতে আর কি।
শিওর করতে
তো সেই হিসেবে যে সমস্ত কৃষক উদ্যোক্তা ভাইরা নতুন করে এর ভিতরে আসতে চায় তাদেরকে আমি মানে অনুরোধ করব তারা যেন অথেন্টিক জায়গা থেকে চারাটা অন্তত নেয়, কারণ জাতটা যদি সঠিক না হয় তাহলে এই চাষে মার খাওয়ার সম্ভাবনা আছে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট সঠিক জাত নির্বাচন করতে হবে আগে।
জি জি, এই জন্য জাতটা যেন অবশ্যই মানে সঠিক হয়, এটা যেন সবাই মানে নিশ্চিত করে। এখন অবশ্য আমাদের কাছ থেকে একটা চারা কেউ নিলে সে কিন্তু আর লস খাওয়ার সম্ভাবনা নেই, কারণ সে হান্ড্রেড পার্সেন্ট সঠিক জাত পাচ্ছে।
হুম সঠিক জাত,
তো সেই কারণে আমি কৃষক ভাইদের বলবো যারা উদ্যোক্তা হতে চায় তারা যেন অন্তত প্রথম অল্প দিয়ে শুরু করে এবং সেটা যেন অবশ্যই ভালো অথেন্টিক জায়গা থেকে যেন গ্যারান্টিযুক্ত চারা যেন নিয়ে আসে। তো পয়সা বেশি খরচ হলেও যেন গ্যারান্টিযুক্ত চারা নেয়।
আচ্ছা,
জি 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 এই জন্য ভালো জায়গা থেকে, হ্যাঁ মানে চাষ আছে অথবা বাগান আছে অথবা নার্সারিতে মাতৃ গাছ আছে, এগুলো দেখে শুনে যেন নেয়, তাহলে হয়তো ধরা খাওয়ার সম্ভাবনা কম আছে।
গ্যারান্টিযুক্ত চারাটা এবং ভালো জায়গা থেকে পরিদর্শন করে নিতে পারে, ভালো দেখে শুনে লাভবান হবে। আচ্ছা, এটা সর্বোপরি আপনার যেটা জানছি যে এটা কিন্তু পানি শোষণ ক্ষমতা খুব বেশি এই ফলটার, তো এখানে সেচের ব্যবস্থাটা কিভাবে কি রাখছেন?
আসলে এটা ওই মানুষ বলে বটে, কিন্তু আসলে তেমন উল্লেখযোগ্য কোনো দেখছেন আজকে গত বছর সেপ্টেম্বরে আমি সেচ বন্ধ করেছি, এখনও সেচ দেইনি।
হুম গত বছর সেপ্টেম্বরে সেচ বন্ধ করেছেন, এখনো পর্যন্ত দেননি,
জি, এখনও আমি ফ্ল্যাট সেচ এখনও দেইনি। এই ফল সেটিং হওয়ার পর থেকে আমি ওই গোড়ায় কিছু হালকা মোটরের নল দিয়ে একটু ওই মাটিটা একটু ভেজা ভেজা রাখি, এই জাস্ট এতটুকুই।
পানি দিচ্ছেন।
তো আমাদের যেহেতু আমাদের নদীমাতৃক দেশ, এখানে পানির কোনো সমস্যা নেই। হ্যাঁ, অল্প নিচে আমাদের যেমন আমার এই জমিতে বিশ ফুট গেলেই পানি ওঠে, পাশে বাওর রয়েছে।
হুম, জি, ব্যাপক একটি বাউল রয়েছে আপনাদের পাশে,
হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য এগুলো আসলে কোনো সমস্যা না। আফ্রিকার মরুভূমিতে যদি হতে পারে পরিবেশ দূষণ না হয়, তো বাংলাদেশের এ টু জেড কোনো জায়গায় এর চাষ নিয়ে কোনো টেনশনের কোনো সুযোগ নেই।
সমস্যা নেই। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আপনাকে ধন্যবাদ, অনেক কষ্ট করে আসছেন।
আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি ভালো থাকবেন।
দর্শক বন্ধুরা, আমরা আমাদের উদ্যোক্তা ভাইয়ের সাথে কথা বললাম এবং এই অ্যাভোকাডোর বিস্তারিত সম্পর্কে জানলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো সর্বোপরি এই অ্যাভোকাডোর যে রোগবালাইগুলো রয়েছে, শুধু আমরা যেটা জানতে পেরেছি ভাইয়ের কাছ থেকে যে মাছি পোকার আক্রমণ ফল আসার পরে, তো সেটার জন্য কোনো ধরনের কীটনাশক ব্যবহার করার প্রয়োজন নাই। আর সর্বোপরি সব ধরনের মাটিতেই এটা চাষযোগ্য। তো আপনারা যারা নতুন করে এই অ্যাভোকাডোর চাষ করতে চাচ্ছেন, দর্শক বন্ধুরা, আমরা আমাদের উদ্যোক্তা ভাইয়ের সাথে কথা বললাম এবং এই অ্যাভোকাডোর বিস্তারিত সম্পর্কে জানলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো সর্বোপরি এই অ্যাভোকাডোর যে রোগবালাইগুলো রয়েছে, শুধু আমরা যেটা জানতে পেরেছি ভাইয়ের কাছ থেকে যে মাছি পোকার আক্রমণ ফল আসার পরে, তো সেটার জন্য কোনো ধরনের কীটনাশক ব্যবহার করার প্রয়োজন নাই। তো যেগুলো আমরা দেখালাম যে স্টেপি ট্যাব বা মাদুলি ট্যাব যেগুলো রয়েছে, এগুলাই এটার জন্য বেটার, আর কোনো দরকার নাই। আর সর্বোপরি সব ধরনের মাটিতেই এটার চাষযোগ্য। তো আপনারা যারা নতুন করে এই অ্যাভোকাডোর চাষ করতে চাচ্ছেন, সরাসরি বাগান পরিদর্শন করে যদি আপনারা চারাটা সংগ্রহ করতে পারেন, একটু অথেন্টিক চারা সংগ্রহ করতে পারেন, তাহলে এখান থেকে বাণিজ্যিকভাবে বা লাভবান হতে পারেন আপনারা। তো সর্বোপরি কৃষকের কথার আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।